প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন একটা জিনিস আমার মাথায় ঢোকে না শেখ হাসিনা তো চলে গেছেন গত বছরের আগস্ট অনেকে বলেন পালিয়ে গেছেন যে যার মতো করে বলেন তারপরেও তেরো মাস হয়ে গেল প্রায় চোদ্দ মাস হতে চললো শেখ হাসিনাকে নিয়ে আপনাদের এত মাথা কেন ব্যথা এত ভয় পান কেন এই যে আজকে ছাব্বিশে সেপ্টেম্বর মানব জমিনে মর মানে মতিউর রহমান চৌধুরী মানব জীবনের সম্পাদক তিনি একটা নিবন্ধ যে লেখেছেন ভবিষ্যৎ এবং সেখানে প্রস্তাবনার কথা বলা হয়েছে একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে দুইটা আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না জনগণ শেখ হাসিনার বিপক্ষে চলে গেছে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে এই মামলায় তার সাজা হয়ে যাবে আচ্ছা শেখ হাসিনাকে ছাড়া যদি আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না হয় আওয়ামী লীগ কিভাবে পুনর্গঠিত হবে এই সিদ্ধান্তটা কি মানব জমিনের মতিউর রহমান নেবে নাকি ইনুস নেবে নাকি ডাস্টবিন শফিক নেবে এই সিদ্ধান্তটা কে নেবে আওয়ামী লীগ কিভাবে চলবে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কিনা এই যে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে যদি বিবেকবান সম্পাদক হতেন সাংবাদিক হতেন মতিউর রহমান চৌধুরীকে আমি চিনি সে আশির দশক থেকে চিনি তখন আমি ইত্তেফাকে যাইতাম আমি ছাত্র ছিলাম মেডিকেলের আমাকে খুব স্নেহ করতেন ফারুক অর্থনীতির পাতা দেখতেন অর্থনীতির রিপোর্টার খুব সম্মানিত একজন রিপোর্টার ছিল এবং তখন ইত্তেফাকে এক ঝাক রিপোর্টার ছিল জাহিদুজ্জামান ফারুক ভাই ছিল গোলাম সারোয়ার ভাই ছিলেন নাজিম উদ্দিন মুস্তান নামে একজন ছিলেন এই মতি রহমান চৌধুরীও ছিলেন এরা তো সব মানে তখন মানে স্টার সাংবাদিক তো রহমান চৌধুরী আজকে আপনি আওয়ামী লীগের কি হবে শেখ হাসিনার কি হবে এটা নিয়ে আপনার ঘুম হারাম হয়ে গেছে আপনি কি একবারও প্রশ্ন তুলেছেন যে এই যে আইসিটিতে বিচার হচ্ছে আইসিটিতে আইনগতভাবে অবৈধ এখানে 71 সালের যুদ্ধের বাইরে কোনো বিচার করার সুযোগ নাই এত বড় জাতির বিভেদ হয়ে গেছেন আজকে দেশে যখন মব হচ্ছে আজকে দেশে যখন জঙ্গিবাদের উত্থান হচ্ছে আজকে যখন বিচারহীনতায় সারা জাতি ভুগছে আজকে আদালতে কোনো বিচার হচ্ছে না বিচারপতিরা স্বাধীন রায় দিতে পারতেছে না আজকে আসামি হাজির হলে সেখানে মব করা হচ্ছে ডিম মারা হচ্ছে আপনার বিবেক কি তখন কামড়ায় কোথায় থাকে তখন আপনার বিবেক আজকে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে মাথা ঘামাচ্ছেন আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে কিনা এই দুশ্চিন্তায় আপনার ঘুম হয় না আওয়ামী লীগ মুসলিম লীগ হলে হবে আওয়ামী লীগ তো আপনার টাকায় চলে না আপনার বাপের টাকায় চলে না আওয়ামী লীগ বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়াম লীগ থাকবে কি থাকবে না তিনি আবার দ্বিতীয় প্রস্তাবটা কি দিচ্ছে শেখ হাসিনাকে সরায় পঁচাত্তর সালে পরে আওয়ামী লীগ যখন পুনর্গঠিত হয় তখন জোহরাতের নেতৃত্বে ছিল এবার তিনি আমাদের নসিহত করতেছেন যে শেখ হাসিনা পরিবর্তে এরকম জোহরা তাজুদ্দিনের মতো কাউকে এনে আওয়াম লীগকে আমরা পুনর্গঠন করি তারপরে তিন চার বছর পরে দেখা যাবে এই এর আগে যেমন একাশি সালে শেখ হাসিনা ফিরেছিলেন এরকম শেখ হাসিনা আরো চার পাঁচ বছর পরে ফিরবে কিনা এরকম একটা কিছু উনি বলার চেষ্টা করেছেন সরাসরি বলেন তাহলে আওয়ামী লীগ কাকে নেতা বানাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হবে আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে যাবে বাংলার জনগণ এটা তো বাংলাদেশের জনগণ সিদ্ধান্তটা নেবে বাংলাদেশের জনগণ যদি চায় যে আওয়ামী লীগ থাকবে না স্পারে না কোনো রাজনৈতিক দলই যুগ যুগ ধরে থাকে নাই দুইশো তিনশো বছর চারশো বছর ধরে একটা রাজনৈতিক দল নাও থাকতো আপনাদের এত মাথা ব্যথা কেন মতি এত ভয় লাগে শেখ হাসিনা এত ভয় পান চলে গেছে এই যে আঠাশ তারিখে তার জন্মদিন আপনাদের এত ভয় লাগে কেন মতিভাই দেশটাকে বেঁচে দিছেন না ষড়যন্ত্র করছেন এত নীতি কথা বলেন কত ডলার পাইছেন জাতির সামনে বলেন জাতিকে বলেন যে শেখ হাসিনাকে হটানোর জন্য কত টাকার কন্টাক্ট ছিল আপনার সাথে ইউএস কত ডলার আপনার অ্যাকাউন্টে ঢুকছে এগুলো বলেন লজ্জা করে না আপনার দেশ বিক্রির জন্য বিদেশের কাছে মাথার নত মাথা বেচা দেন আপনি আসছেন শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে চিন্তা করতে যে দেশে সাড়ে চার কোটি সমর্থক অনুসারী সদস্য নেতা কর্মী থাকে আপনি সেই দলটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছেন পালানোর কোনো জায়গা থাকবে আপনার অনেক সময় আপনি শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল বলেই আপনারা এইসব সাংবাদিকতা করে এত জায়গায় আসছেন ইনুসের সমালোচনা করে দেখেন তো মতিউর রহমান চৌধুরী কয়দিন সম্পাদক থাকে আর কয়দিন মানুষ জমি কি ছাড়তে পারেন নিজেই তো বলছেন সাংবাদিকরা কথা বলতে পারে না আমি খুব মানে আমি মতিউর রহমান চৌধুরীদের কাছে এইগুলো আশা করিনি কারণ আমরা তো দেখেছি তা দেয়ার স্টার্টস তাদের প্রতি তো আমাদের একটা সম্মান ছিলই কিন্তু এরা নিজেদের কর্মকাণ্ডে এবং টাকার কাছে যেভাবে বিক্রি করেছে নিজেকে তাদের তো আর কোনো সম্মান করার কিছু নেই এখন শুধু অপেক্ষায় থাকবে বাংলাদেশের জনগণ যে হাওয়া বদলাইলে এই সব মতি চৌধুরীদের কি পরিণতি হয় আরো একজন আছে কাউরান বাজারের এসে আর এক জাতির বিবেক মা একটা জরিপ ছাপাইছে দেখলাম ডেইলি স্টারে যে বাঙালিদের মধ্যে বঙ্গবন্ধু এখনো মানে সর্বকালে সেরা বাঙালি সেরা টপ নাম্বার 1 শেখাসিনা একেবারে জিরো শেখাসিনা পক্ষে কোনো স্কোর নাই এই জরিপটা কারা করে 55 লাখ হইল আউম লীগ যুব লীগ ছাত্র লীগ স্বেচ্ছাসেবক লীগ এই সব মিলায়ে আউম লীগের যত অঙ্গসংগঠন রাষ্ট্রীয় প্রতীক সংগঠন আছে একেবারে ইউনিয়ন পর্যন্ত এই সব মিলায়ে এখানে পদের সংখ্যা হলো 55 লাখ পঞ্চান্ন লাখ শুধু পদের সংখ্যা এই পদে যদি আপনি একজন দুজন ধরেন তাহলে তো লাখ পদে লোক লোকের পঁয়তাল্লিশ পদ ধারণ করে এই সংগঠনে আর এই সংগঠনে আপনি শেখ হাসিনার স্কোর জিরো করে বললেন বাংলাদেশে জরিপ হয়েছে একটা হাস্যকর বিষয় আমার দুর্ভাগ্য যে আমার যে পেশা আমি যে গবেষক বলি এই গবেষণার একটা অংশ হলো যে জরিপ পরিচালনা করা এই জরিপের প্রথমত হলো যে আপনার স্যাম্পল সাইজ কতজনকে আপনি জরিপে ইন্টারভিউ করবেন এই যাদের ইন্টারভিউ করবেন তাদের আপনি কিভাবে সিলেক্ট করতেছেন দ্যাট ইজ দ্য মোস্ট ভাইটাল পার্ট আমি ধরেন পাঁচ লাখ লোকের ইন্টারভিউ করলাম কিন্তু পাঁচ লাখ লোকই বিএনপির সমর্থক তাহলে ওই জরিপের রেজাল্ট জানেন সারা বাংলাদেশে মিনিমাম আপনি যদি চারশো চারশো ফোর হান্ড্রেড লোক সিলেক্ট করতে পারে না একদম র্যান্ডামলি পিওরলি র্যান্ডামলি মানে এখানে কোনো পক্ষ ওই চারশো লোকই কিন্তু আপনার বাংলাদেশের একটা ধারণা আপনি পাবেন তারপরে জরিপের অনেক এই স্যাম্পল সাইজ ক্যালকুলেশন স্যাম্পল সিলেকশন মানে যাদের আমরা ইন্টারভিউ করব এগুলো সব এগুলো বিভিন্ন পদ্ধতি আছে এই পদ্ধতিগুলো বলা হয় না এই পদ্ধতিগুলো রিপ্রেজেন্টেটিভ কিনা এই সিলেকশন র্যান্ডাম কিনা বা কোনো কোনো কিছু বলা হয় না একটা রেজাল্ট আপনারা জাতির সামনে হাজির করে দেন কি রকমের জ্ঞান পাপি হইতে পারেন আপনারা শেখ হাসিনার গ্রহণযোগ্যতাকে কারণ বাজারে বৈশা আর কি এইগুলো তো সব এই যে জাতির বিবেক আমাদের দুর্ভাগ্য হলো আমাদের জাতির বিবেকের বিবেকগুলোকে ডলারে কেনা যায় কারো রেট একটু বেশি কারো একটু কম আরেকজন আছে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ তৃতীয় মাত্রা নামের একটা টকসর এই জিল্লুর রহমান দিনের পর দিন ফাইভ স্টার হোটেলে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে সেমিনার করেছেন সরকারের বিরুদ্ধে টাকাগুলো কাকে দিয়েছে আপনাকে মার্কিন ডলার আপনি সেই হিসাব প্রকাশ করেছেন জাতির সামনে কত মার্কিন ডলারে বিক্রি হয়েছিলেন স্টারলিং বাংলাদেশে আসবে এই ব্যাপারে আপনি যোগাযোগ করে ডক্টর ইনুসকে হেল্প করেছিলেন যে স্টারলিং সাথে ইনুসের যোগাযোগ হয়েছে ডক্টর ইনুস আপনাকে ভুলে গেছে ডক্টর ইনুস এইটাই ডক্টর ইউনুস কাউকে মনে রাখে না নিজের স্বার্থের বাইরে এক ফোটাও বোঝে না স্টালিন ড ইনুস নিজের মতো করে গ্রামীণ ফন্টন দিয়ে করছে জিল্লুর রহমানের ক্ষোভ তার মানে ভাগাভাগিতে সে এখন মাঝে মধ্যে দেখবেন যে ইউনুসের কথা বলে কিন্তু তাকে জিজ্ঞেস করবেন যে আমেরিকার কাছে কত টাকায় নিজেকে বিক্রি করেছিল এই যে এইসব জ্ঞান পাপি এইসব তথাকথিত সুশীল দেশটাকে ধ্বংস করেছে কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্টটাকে ভারী করেছে আমরাও বিদেশে থাকি আমরা তো দেশের প্রশ্নে কখনোই কোনো আপোষ করিনি দেশের কাছে এত ঋণ দেশে পড়াশোনা করেছি সরকারি টাকায় পড়াশোনা করেছি স্কলারশিপ পেয়েছি ঢাকা মেডিকেল কলেজে পড়েছি সবই তো বাংলাদেশের কাছে আমাদের ঋণ এই ঋণ তো কোনো দিন শোধ হবে না তারপরেও চেষ্টা করেছি যদি সামান্য কোনো সুযোগ থাকে আমার এক্সপার্টিজের জায়গা থেকে আমি সেটা নির্বিদায় দেশের জন্য করেছি এবং কোনদিন তার বিনিময়ে দেশের কাছ থেকে কিছু নেইনি কারণ অলরেডি এত ঋণ আবার কি ঋণ বাড়াবো বলছি ভাই শেখ হাসিনা একটু ছাড়েন আপনারা দেশ চালাচ্ছেন দেশটাকে ধ্বংস করতেছেন তারপরেও জরিপ করে বলেন বাহাত্তর পার্সেন্ট আপনাদের সাথে আশি পার্সেন্ট আপনাদের সাথে সেই জরিপের এতই জোশ মানে রোশ যে তার পাশে আবার ডাস্টবিন শফিককে বসায় রাখতে হয় তো সারা পৃথিবীতে মানুষজন এই মেথডস বিষয়গুলো জানে গবেষণা পদ্ধতি নিয়ে তো কাজ করা হয় যা ইচ্ছা আপনারা বলতে পারেন কিন্তু জনগণের লিজ নিয়েন না জনগণ সময় মতো তাদের কাজটা করবে। আপনারা পালাবার পথ পাবেন কি না সেটা আপনারা ভাবতে পারেন আমি জানি আপনারা রাতে ঘুমাইতে পারেন না রাতে যদি ঘুমাইতে পারতেন যদি নির্ভয়ে চলাফেরা করতে পারতেন তাহলে শেখ হাসিনাকে নিয়ে পড়ে থাকতেন না এখন লাভ নাই যুদ্ধ শুরু হয়ে গেছে সেই যুদ্ধে আপনাদের পক্ষ নির্ধারিত দেশ বিক্রি করেছেন তাদের দালালি করেছেন এর পরিণতি কি হবে ভালো না মন্দ সময় সেটা বলে দেবে প্রিয় বন্ধুরা আজ একটু বলতেই হলো এই কথাগুলো বলা দরকার কারণ আমরা কিছু বলি না বলে তারা বাড়তে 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 মানে একেবারে আকাশের উপরে উঠে গেছে তাদের মাথা ভালো থাকবেন সুস্থ থাকবেন এইসব দালাল গুলোকে চিনে রাখবেন এবং সময় নির্ধারণ করবে এদের পরিণতি কি হবে সবাইকে ধন্যবাদ